মাসআলাগুলি খুবই গুরুত্বপূর্ণ। আমরা কোরবানির পশু জবাহ করার পরে আমরা আমরা কুরবানির পশুর পায়ের রগগুলা কেটে দেই। তাড়াতাড়ি জানটা বের করার জন্য, নিস্তেজ করার জন্য আমরা যেই পদ্ধতি অবলম্বন করি, পশু জবাহ করে আমরা পায়ের রগ কেটে দেই। এটা কখনো এই কাজটি করবেন না। আবার একটা কুচা দিয়ে দেয়, এই কাজগুলি কখনো করবেন না। এই কাজগুলি করলে পশুর স্বাভাবিকভাবে মৃত্যু হয় না, হত্যার মতন হয়ে যায়। এই কাজগুলি করলে মেডিকেল সায়েন্স যেটা বলেছে, কুরবানির পশুর আপনার প্রত্যেকটা অংশই খাওয়া আমাদের জন্য হালাল নয়। যেমন রক্ত খাওয়া কি হালাল না হারাম? হারাম। এই যে আমরা জবেহ করব, জবেহ করার পরে আল্লাহ নামে যখন জবেহ করব, নড়াচড়া করবে, নড়াচড়া করার কারণে তার ভিতরের মধ্যে যে জিনিসগুলি খাওয়া হারাম এইগুলি বের হবে, রক্তগুলা বের হবে, গোশতগুলি সার্ফ হবে, পিত্তনালীর রক্ত বের হবে, কলিজা সার্ফ হবে। এগুলি গোশতগুলি খাওয়া আমাদের জন্য কি হবে? স্বাস্থ্যসম্মত হবে। আর যদি আমরা তাড়াতাড়ি খাওয়ার জন্য তাড়াতাড়ি পায়ের রক্তটা কসাইরা কেটে দেয়, যেই কারণে তাড়াতাড়ি ওই পশুটা নড়াচড়া করার সুযোগ পায় না, যেই কারণে রক্তগুলি গোশতের মধ্যে লেগে থাকে, পিত্তনালীর রক্তগুলি লেগে থাকে, কলিজার রক্তগুলি সার্ফ হওয়ার সুযোগ পায় না, আর এইগুলি খাওয়ার কারণে বিভিন্ন রোগে আক্রান্ত হয়। এই জন্য মেডিকেল সায়েন্স বলেছে ইসলামের মধ্যে প্রত্যেকটা বিধান পালন করার মধ্যে কল্যাণ আছে, ইসলামের প্রত্যেকটা বিধান পালন করার মধ্যে কল্যাণ আছে। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে আমরা পশু জবাহ করার পরে আমরা পায়ের রগগুলি তাড়াতাড়ি করে কাটবো? কাটবো না, আস্তে আস্তে একটু নড়াচড়া করার সুযোগ দিতে হবে তো বাবা, একটু নড়াচড়া করুক, তারপরে ভিতরে যে সমস্ত হারাম জিনিসগুলো আছে এগুলি বের হওয়ার সুযোগ দিতে হবে। এটা হলো এক নাম্বার মাসালা। দুই নাম্বার মাসালা হচ্ছে আপনার কুরবানির পশু জবেহ নিজের হাত দিয়ে যদি পারেন আপনি নিজের হাত দিয়ে জবেহ করবেন, আর যদি আপনি না পারেন তাহলে একজন আলেমদের মাধ্যমে জবাহ করবেন। নিজের হাত দিয়ে পশু জবাই করা উত্তম। এবং কোরবান জবাই করার পরে আপনি বলবেন, আল্লাহ আমার এই পশুটা আমার পক্ষ থেকে, অমুকের পক্ষ থেকে, যাদের নাম দেওয়া আছে তাদের পক্ষ থেকে আপনি কবুল করুন। এইরকম ভাবে আপনি দোয়া করবেন, বিসমিল্লাহি আল্লাহু আকবার, এইটুকু বললে আপনার কোরবানি আদায় হয়ে যাবে ইনশাআল্লাহ। এই কোরবানির পশুর রক্ত জমিনে পড়ার আগেই আল্লাহ আপনার কোরবান কবুল করবেন। সুবহানাল্লাহ পড়েন। তিন নম্বর মাসালা হচ্ছে আপনার কোরবানির, অনেকেই প্রশ্ন করেছেন যে মৃত মায়ের পক্ষ থেকে, মৃত বাবার পক্ষ থেকে কোরবানি দেওয়ার হুকুম কি? মৃত মা এবং বাবা কোরবানি ওয়াজিব, কিন্তু মালিকেনে সাহেব যারা নারী এবং পুরুষ তাদের জন্য হচ্ছে ওয়াজিব। মৃত ব্যক্তির উপর কোরবানি করা কি ওয়াজিব? ওয়াজিব নয়। মালিকেনে সাহেব যিনি, জিনার কাছে আপনার জিলহজের দশ এগারো বারো তিন দিনে নব্বই হাজার টাকা আছে তার খরচ ভরণ পোষণ করার পরে, পরিবারের খরচ ভরণ পোষণ করার পরে তাদের উপর কোরবানি ওয়াজিব। তবে হ্যাঁ, তার উপর একটা গরু আস্তা কোরবানি করা ওয়াজিব নয়, একটা অংশ কোরবান করা ওয়াজিব। এই জন্য আপনি একটা গরু কিনলে আপনি নিজের ওয়াজিবটা আদায় করবেন একটা নাম দিয়ে, একটা নাম দিয়ে। যিনি সাহেব মাল, নেশাবের মালের অধিকারী, ওনার পক্ষ থেকে একটা নাম দিয়া ওয়াজিবটা আদায় করবেন। ওয়াজিব আদায় করার পরে এরপরে আপনি চাইলে বাকি নাম থাকে কয়টা? ছয়টা। বাকি থাকে কয়টা? ছয়টা। এই ছয়টা নামের মধ্যে আপনি চাইলে আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেড় হাজার বছর আগে উম্মতের জন্য, উম্মতের পক্ষে একটা কোরবানি করেছেন, নিজের পক্ষ থেকে করেছেন। আমরা উম্মতরা ভাগ্যবান হব যদি আমরা একটা নাম নবীজির পক্ষ থেকে দিতে পারি। পীর আউলিয়ার নামেও দিতে পারবেন, আপনার জীবিত সন্তানের পক্ষ থেকেও দিতে পারবেন, এবং আপনার যারা কবরে আছে আপনার মা বাবা তাদের পক্ষ থেকেও দিতে পারবেন। তারা কবর থেকে সওয়াবের ভাগীদার হবে। সুবহানাল্লাহ পড়েন, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। তারপরে কোরবানির পশুর বয়স আপনার উটের ক্ষেত্রে পাঁচ বছর, গরু মহিষের ক্ষেত্রে দুই বছর, ছাগল ভেড়া দুম্বার ক্ষেত্রে আপনার এক বছর। কিন্তু ভেড়া এবং দুম্বার ক্ষেত্রে যদি হৃষ্টপুষ্ট হয় তাইলে আপনার ছয় মাসের হলো ভেড়া দুম্বার বিল একটু শিথিল করা হয়েছে। আমরা এইভাবে এই পদ্ধতিতে নিখুঁত পশু আমরা কুরবানি করব। আর একটা মাসালা বলে দিচ্ছি, যারা কুরবানির পশুর গোশতকে যারা প্রস্তুত করবেন তাদেরকে আপনি পারিশ্রমিক হিসেবে গোশত দিতে পারবেন না, তাদেরকে আপনার পক্ষ থেকে টাকা দিবেন, আর গোশতগুলি আপনি চাইলে হাদিয়া হিসেবে দিতে পারবেন, কিন্তু পারিশ্রমিক হিসেবে আপনি তারে গোশত দেওয়ার কোনো বিধান নাই। আশা করি আপনারা এই মাসআলাগুলি বুঝতে পেরেছেন। সম্মানিত হাজিরিন, আবার কুরবানির পশুর সঙ্গে যারা আকিকা করবেন, আকিকা করবেন, এটাও কোনো সমস্যা নাই। আপনার ছেলে সন্তান হলে দুইটা অংশ দিয়ে দিবেন, মেয়ে সন্তান হলে একটা অংশ দিয়ে দিবেন, তাইলে আপনার পরিপূর্ণ সুন্নতটা আদায় হয়ে যাবে, কোনো সমস্যা নাই। অনেকেই বলে আকিকার গোশত মা বাবা খেতে পারবে না, এটা ভুল কথা। আকিকার গোশত আপনি চাইলে নিজে খাইতে পারবেন, তিন ভাগ করেও আপনার নিজে এবং পরিবার আত্মীয়কে দিতে পারবেন, ফকির মিসকিন দিতে পারবেন, কোনো বাধা নাই। এই মাসআলাগুলি আপনাদের খেদমতের মধ্যে বললাম। সম্মানিত হাজিরিন কেরাম, বলুন এই কুরবানি যে আমরা করব, কুরবানির পশুর রক্ত গোশত এই যায় না, রক্ত যায় না। লান ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুত তাকওয়া মিনকুম। কুরবানির পশুর রক্ত যায় না, গোশত যায় না, মাংস যায় না, আপনি খাবেন, যায় কোনটা? আপনার নিয়তটা। নিয়ত যদি শুদ্ধ হয় এই কুরবানির পশু আপনার জান্নাতে যাওয়ার আরোহণ করার একটা বাহন হবে। নিয়ত যদি শুদ্ধ হয়, এই কুরবানির পশু কিয়ামতের ময়দানে আপনার পাশে এসে দাঁড়াবে, সুন্দর হৃষ্টপুষ্ট হয়ে। আপনি জিজ্ঞেস করবেন তোমার পরিচয় কি? সে বলবে আনা কুরবানুকা আল্লাযী কাররাবতানি ফিদ দুনিয়া, আমি তোমার কুরবানির পশু দুনিয়ার মধ্যে তুমি করেছিলে, আজকে আমার পিঠে উঠো, তোমারে জান্নাতে নিয়ে যাবো বলুন। আর নিয়ত যদি গোশত খাওয়ার জন্য হয়, ফল পাবেন কি? জিরো। বলেন নাকি জিরো। গোশত তো আপনিই খাবেন, তো নিয়ত করেন কার জন্য? আল্লাহর জন্য। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদের সকলের পক্ষ থেকে, আমাদের পরিবারের পক্ষ থেকে এই কুরবানটুকু আল্লাহ যেন কবুল করেন। জোরে বলি আমিন। মুসান্নিফ বলতেছেন, এই যে আমি রক্তের তেইশটা ফুটার ফজিলত বললাম এবং কুরবানি গোশত বন্টন করার ষাটটা কদমের ফজিলত বয়ান করলাম, মুসান্নিফ বলেন আমি তো গোটা নিম্ন স্তরের কয়েকটা ফজিলত বললাম, উপরের মধ্যে কি সওয়াব হবে এটা আল্লাহ ছাড়া কেউ বলতে পারে না। সুবহানাল্লাহ বলেন, আল্লাহু আকবার বলেন। আপনিও থাকবেন না, আমরাও থাকবো না। আগামীকালকে ঈদ, আমরা একে অপরকে আমরা ক্ষমা করে দেই সুন্দরভাবে। আমাদের মনের যে একটা পশুত্ব, হিংসার পশুত্ব, অহংকারের পশুত্ব, আমরা আমিত্বের পশুত্ব, এই কুরবানির পশু জবাই করার সাথে সাথে আমরা এইগুলি জবাই করে দিই। ভাই, আপনিও থাকবেন না দুনিয়ার মধ্যে, আমিও থাকবো না। আজকে আসি, কালকে আমার বাড়ি কবরে হতে পারে না।